আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। দেখেন ঝড় বৃষ্টি হঠাৎ, এখন সাড়ে তিনটে বাজে, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি, মেঘলা একদম আকাশ, দেখেন অন্ধকার, ঘর দেখেন অন্ধকার, এই দেখেন অন্ধকার ঘর, একদম ঘর অন্ধকার। বৃষ্টির আওয়াজ পাচ্ছেন? আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।